আর একটু হয়ে গেছে না তখন কথা।
উনি তো ঢাকায় ছিল মনে হয়।
দেখাইছিল আমি শুক্রবারে, আমি রাত্রে এলোমেলো অন্য কিছু কাকা
আচ্ছা, আপনি আসিয়ার কি হন? কাকা। আচ্ছা, হুম,
মাগুরা ওই যে ম্যাচ না কি কয় ওনার সাথে কথা বলতেছিল।
ম্যাজিস্ট্রেটের সাথে।
হ্যাঁ, কথা বলি সেই সময় বলতেছে কি যে তুমি ভালো হয়ে কথা, ও কাছে যে আমি যেটুক দেখেছি আমি সেইটুক বলতেছি।
হুম
ওর বোন কইছে যাপু, তা ও দেখে কি পিসাব করতে গেছে, গেলি পরে ও বলে উঠে বলে উপরে খাটের পাশ শুয়াইছে সহির পাশ শুয়ালি।
হুম হুম।
তার কাছে আপু, তা ওর কাছে আছে তুই এরকম হতেছিস কে? তা ওর কাছে কে আমার না পুড়িয়ে জ্বলে গেছে আর আমার না কষ্ট আছে। তার কাছে তার কষ্ট আছে, তোর কি জানিছিল? তাসিয়া বলে গেছে কি যে আমার এলো তা ওই নিয়ে গেছে আর ভাইয়ালো দুয়ার খুলে দিয়ে, এইটুকু আমার নাতিন কই।
আচ্ছা, তা ওই নিয়ে গেছে, এইটুকু তার বোন কোথায় ছিল রাত 2:30টার সময়?
ওই এক জায়গায় শুয়েছিল, ওই বুনির কাছে আর বোনের কাছে শুয়েছিল। থাকলে হলো এক ঘুমাই এলো কি যেন খাওয়া, ওর হলো দুধের সাথে কি গোবের বাড়ি খাওয়াইছে, ওই এমন ঘুমান ঘুমাইছে আর মরার মতো হয়ে গেছে বলি ফেলা। তারপরে সজীবের কাছে কি যে তোমার বাবা আপনার একটু এইরম এরম হইতেছে আকির এটা আসিয়ার কাছে। তা ও আবার যেই কইছে সেই আবার সজীব আবার ওর দৌড়ে দুই ডানার পিঠে তুলে কিলে ইয়ে মারছে
ও আচ্ছা, তাহলে মানে আসল এই কাহিনীটা কিন্তু আমরা জানি না, এই জন্য আমরা একটা বিভ্রান্তির ভিতরে ছিলাম যে একটা মেয়ের সাথে এত কিছু ঘটে গেল।
ও নিয়ে। তারপরে আরেকটা কইছে কি যে মা আপু এটা মা ওইলো বারান্দায় খাড়াইয়ে গামছা নিয়েছিল, তাও আমার নিয়ে যে বাইরে নিয়ে গেছে, সেটুকু হামিদা জানে না, জানে না খালি যেটুকু যে শোয়া ছিটে নিয়ে আসে ওইটুকু হামিদা জানে।
ও আচ্ছা, হুম,
তা আপনার আমি যদি নিয়ে যদি চলে যাই, আপনি কি দেখতেছেন যে আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি?
তাহলে ওকে ঘুমের ওষুধ খাইছে।
হ্যাঁ, ওর গমের ওষুধ দুধের সাথে খাওয়াইছিল। এই দিন এই বাড়িতে দুধ নিয়ে যায়, 4 কেজি দুধ নিয়ে যায়, 4 কেজি দুধ নিয়ে ওর গমের ওষুধ খাইলো হামিদা।
ও আচ্ছা,
ওরগুলো মারিয়ে ফেলানোর জন্য এই ফেলানোর জন্য মারিয়ে ফেলানোর গুণ না ঠিক যেই হামিদা যে ওইটা কইছে সজীবের কাছে আগের দিন কইছে যে তোমার বাপের কলাম চরিত্র খারাপ, এটা আমি দেখো এই হইতেছে। এর আগেও একবার আমার ওই নাতির ও ঘরে বাইরে গেছে পিসাব করতে, ঘরের দর ইয়ে এসেছে লাইট নিবাইতেছে, নিয়ে ওর ঠাইসে ধরছে ও শ্বশুরি। তারপর ওটা ললফাত করে ওই বাড়ি ফাটাইছি।
আপনার কি হয়?
আমার নাতি নয়, আমাদের বাড়ি ওই পাশে।
আপনার বাড়ি কোন জায়গা?
এই আমার এটা হচ্ছে বড় ভাইয়ের বাড়ি আর ওই পাশে
কোন গ্রাম?
এটা হলো বড় বড় সালের বাড়ি, ওই জন্য ছোট সালের বাড়ি।
ও।
আপনি কি আপন দাদি?
হ্যাঁ,
না না, এখন যেমন আমরা ক্লিয়ার হলাম বিষয়টা,
আর আমি জানলাম সে বলে গেছে, আমি তো এখন হয়েছি
ওই যে আপু কি প্রশ্ন করেছে ওইটা ক্লিয়ার।
মানে এখন আমরা যেভাবে ক্লিয়ার হইলাম, মানে মানে মেন ওকে ঘুমের ওষুধ বড়ি খাওয়াইছিল তো, যে কারণে আসলে ও
আমি যেভাবে খেলাম না এইভাবে ঠিক হয়েছে। হ্যাঁ, ও গমের বাড়ি দুধের সাথে খাওয়াইছিল, খাই এমন ঘুমাইছে যাতে ঠিক যাতে না পায়।
আচ্ছা বুঝলাম, বলতে পারতে যে আমি ঘুমাইছিলাম, তো উলট পালট কথা বলতেছে, সেটাই তো বলতে
ওর উঠাইয়ে নিয়ে আসলে ই হয়েছে। তারপরে ওর এটুকু হয়েছে যে সব হুশ হয়েছে, ওর নিয়ে এসে খাটের
আচ্ছা,
মনে করেন
পাশ
উলট পালট কথা
যে
শুয়াইছে।
বলতেছে। হ্যাঁ, এটা বললে কিন্তু বলতেছে যে আমার বোন, আমার স্বামী, আমি ঘরে ঘুমাইছিলাম, ঘরে দরজা দিয়ে।
সে সময় কাছে আপা আমার না এরকমের পুড়িয়ে যাচ্ছে রে। ও শ্বশুর আগেও এরকম হচ্ছে, ওই হরিছে, সে কথাও আমার কাছে কইছে শ্বশুর এই হচ্ছে।
তা আগে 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 যখন এমন করছে তা আপনারা
ওই না পয়লা দিন ওই হরিছে।
মনে করেন যে অনেক মনে করেন যে 4 মাস এই বেটা মনে করেন যে ওইটা আর হচ্ছে লোকে মনে করেন যে।
বিয়ে হয়েছে কেবল 4 মাস, 2 মাস আমার নাতি হাসি খুশি গেছে, পরে না ওটা আমার নাতি যাচ্ছে জানি কিসের জন্য, ওই কারণের জন্য যাচ্ছে চাইনি যে শ্বশুর তো তোমার আবার ওই জন্য ভয় পাইছে আমার নাতি। আর কইছে যে তুই যদি কইস এই কথা কারোর কাছে, তোর কারণে একবার তোর বুনিদেরও মারছি তোরও মারবো, এ কথা কইছে সদীপের বাপ।
মারিয়ে গুম করিয়ে থবে।
সজীবের মা কি অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে,
কবে হয়েছে?
ওই আপনার ওই শুক্রবারে মনে হয়,
শুক্রবারে হয়েছে,
শুক্রবার কি শনিবার এরকমই হয়েছে।
না শুক্রবারে রাত্রি মনে হয়।
শুক্রবারে হয়েছে।
আর আমার যতটুকুনি আমরা শুনেছি বা জানিছি, মানে আমরা তো আসলে নিউজ দেখছি, তো এই আসিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল।
চারটে কথা আমার নাতির কয়ে গেছে, যে চারটে কথা বললাম আমি এই যে এইটুক কইছে খালি।
তো যেখানে আমরা যেখানে স্বীকার করতেছে, মানে যে আসামি ভিকটিম ভিকু না কি নাম যেন, ভিটু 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 যেখানে স্বীকার করতেছে যে আমি ধর্ষণ করেছি,
বিকু বিটু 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 জনের কথাই শুনেছি। ওর মা
ওর মা আর ওর স্বামী আর ওর শ্বশুর, এই
তিনজনে ওর মা,
এই তিনজন।
তিনজনের কথা আমি শুনছি। আর ওর বাসুর ছিল না কি ছিল না মা, এটা তো আর আমি জানি না, আর ও দেখি না যে আমার বাসুর ছিল না। খালি আমার নাতিন ওই কথা চারটে কথা কই আমার নাতিন সেই সময় চোখ বছর ওই আর কোনো ক্ষতি ফেনি, ক্ষতি ফেনি আর ক্ষতি ফেনি।
সেই সময় ওরা হসপিটালে নিয়ে যায়,
সেই সময় ওরা হাসপাতাল এসে নিয়ে যায়, নিয়ে গেলে পরে যে পলায় ওরা, ওর মা পলায় যায়।
ওরা আটকায় রাখেছে।
থাকবি তো যে বুঝবি তো যে বুড়ে কি দেখি হয়েছে, আমরা এটা দেখি তা না, সেই সময় পলাইছে ওর মা।
তো এই পরিবারের প্রত্যেকটা লোক জানে, মানে ওদের পরিবারের, মানে ওই বাড়ি যারা ছিল।
ও
হ্যাঁ, ওই মানে ওদের ওই মানে ফ্যামিলিতে চারজন থাকলে চারজনই জানে।
চারজন পাঁচজন একটা ওর দাদি শাশুড়ি আছে আবার।
না দাদি ছাড়ি ভালো মানুষ, ওনার দোষ দেওয়া যাবে না।
ওটা খালি খালি ও সে একা করে কয় আমার সালে ফাঁসি
সে ও
না না কেন বলতেছি, ওনাকে দেখে আমার খুব মায়া লেগেছে, মানে উনি আসলেই খুব
কেটে না উনি।
সেও বাড়ি থাকে না, ওই তো আমার মায়ের বাড়ি সালের বাড়ি থাকে, ওদের পাশে থাকি তাও থাকে না।
একটা বৃদ্ধ মা তার ছেলের নামে এমন কিছু, মানে তার খুবই কষ্ট। কারণ আমি দেখছি, আমি গেছিলাম তো, ওনাকে দেখে খুব মায়া লাগছে, আমি ওইখানে গেছিলাম।
বা তো দেন আরে গালাগালি পারে, যেমন নাতিন কয় যে বুড়ে ওই না দাদি শাড়ি আমার শাড়ি দেখতেই পারে না, যা তা খায় আলাদা চাই নিয়ে মানুষের বাড়ি নিয়ে লাইন দেখাইছে ওই বুড়ি।
বলো।